আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই সালামের জবাব দেন। সালাম দেওয়া সুন্নত, সালাম দেওয়া সুন্নত, আর সালামের উত্তর দেওয়া ওয়াজিব। এজন্য আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। সালাম দিতে হবে স্ত্রীকে, বউকে সালাম দেওয়া সুন্নত। সুবহানাল্লাহ। অবশ্য মানুষ যখন বিবাহ করে বাসরাতে দরজা খুলেই স্ত্রী সাহেবকে সালাম দেওয়া এটা স্বামীর জন্য কর্তব্য। এটা অনেকে লজ্জা করে। আসলে স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে সালাম দিয়েছিল, আয়েশা রসুলকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। সালাম অর্থাৎ ভালোবাসা পয়দা হয় সালাম দিলে, অহংকার দূর হয়ে যায়। এজন্য সালামের প্রচলন চালু করতে হবে। বউকে আগে সালাম দিবেন, হাত ধরে সালাম দিবেন, তারপর হাত ধরে মুসাফা করবেন। সুবহানাল্লাহ। হাত ধরে মুসাফা করলে হাতের সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে বিবি সাহেবকে বুকের মধ্যে নিয়ে কুলাকুলি করবেন, এটাও সুন্নাত। সুবহানাল্লাহ। প্রথম স্টেপ সালাম, দ্বিতীয় স্টেপ বাতিটা জ্বলিয়ে,
সমস্যা নাই।
প্রথম স্টেপ সালাম, দ্বিতীয় স্টেপ হাত মুসাফা, তৃতীয় স্টেপ কুলাকুলি করা। ওই রাতে আপনি এই কাজটা করবেন, আজীবন আল্লাহ আপনার ঘরে রহমত বর্ষ বর্ষণ দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে কি করো, জিজ্ঞেস করো। এখানে জ্ঞানী বলতে বিসিএস ক্যাডারকে বলা হয় নাই, এখানে জ্ঞানী বলতে পণ্ডিতদেরকে বলা হয় নাই, এখানে আর তাকওয়া, আল্লাহর ভয়, ইমানদার আলেম ওলামাদেরকে আল্লাহ এখানে জ্ঞানী বলেছেন। সুবহানাল্লাহ। তোমরা যদি কোনো বিষয় যদি বুঝতে সমস্যা হয়, কোনো কিছু না জানো, তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো, আলেমদেরকে জিজ্ঞেস করো।
আল্লাহ।
রোজার পাঁচটি মাসালা। এই যে গোসল, গোসলের ফরজ তিনটি, অজুর ফরজ চারটি, এটা আমাদের কম্পালসারি জানা দরকার। গোসলের ফরজ তিনটা। গোসল আপনার ফরজ হয়ে গেলে আপনাকে অবশ্যই গোসল করতে হবে। আপনি নাপাক অবস্থায় আপনি সিয়ারি খেতে পারবেন কি পারবেন না বলেন দেখি। আপনি মনে করেন নাপাক নাপাক রয়ে গেছেন, এই মুহূর্তে আপনি সিয়ারি খেতে পারবেন?
পাইবি পাইবি।
সিয়ারি খাওয়া যাবে? সিয়ারি খাওয়া যাবে। আপনার গোসল ফরজ হয়ে হয়েছে, আপনার নাপাকি দূর করে আপনাকে গোসল করতে হবে, এটা গোসল ফরজ। এ অবস্থায় আপনার জন্য সেহরি খাওয়া আল্লাহ জায়েজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেকে মনে করছে গোসল ফরজ হয়ে গেছে, নাপাকি লেগে আছে, আমার সেহরি খাওয়া যাবে না, গোসল আমাকে গোসল দিতে হবে, আমার রোজা হবে না। অবশ্যই আপনার সিয়ারি খেয়ে আপনি রোজা রাখবেন, রোজা আল্লাহ আপনার কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সিয়ারি খেয়ে আপনাকে ফজরের সালাত আদায় করে পূর্বাকাশ যখন পরিষ্কার হয়ে যাবে, আপনাকে অতি সত্বর তাড়াতাড়ি করে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি নাপাক আছেন, আপনার গোসল ফরজ হয়ে গেছে, তারপরে আপনি সেহরি খেতে পারবেন। আপনাকে সেহরি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা আদায় করতে হবে। সকালবেলা পূর্ব পরিষ্কার আকাশ পরিষ্কার হলে আপনাকে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। এ থেকে আমরা বুঝতে পারলাম যে গোসল ফরজ অবস্থায় অথবা নাপাকি অবস্থায় আপনি সিয়ারি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখা যাবে, এটা রোজা হয়ে যাবে, কিন্তু সকালে আপনাকে গোসল করতে হবে। দ্বিতীয় স্টেপ, রোজা অবস্থায় কারো যদি নাইট ফলস হয়, অর্থাৎ স্বপ্নদোষ হয়, অনেকের হয় না। আচ্ছা, রোজা রাখা অবস্থায় আপনার ভেতর থেকে যদি স্বপ্নদোষ বের হয়ে যায়, বীর্যপাত বের হয়ে যায়, আপনার রোজা থাকবে না যাবে?
এটা ক্লাস আর কি, আপনার রোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। না, রোজা নষ্ট হবে না। অনেকেই দেখা যায় ফজরের সালাত আদায় করে চারটের দিকে ফজরের সালাত আদায় করে ঘুমিয়ে যায় না, দিনের বেলায় রোজা থেকে অবস্থায় কি হয়ে গেছে দেখেন, আপনার পায়জামা লুঙ্গি এইরকম করে ভিজে গেছে, স্বপ্নদোষ হয়েছে, আপনি মনে করছেন আমার রোজা শেষ, আপনার রোজা শেষ না, আপনার রোজা আছে না, রোজা নষ্ট হবে না। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর একটা ধর্ম, আপনার রোজা নষ্ট হবে না। আপনার গোসল ফরজ হয়েছে, আপনি দ্রুত গতিতে গোসল করে পাক পবিত্রতা অর্জন করতে হবে। কারণ একটা মানুষ ঘুমন্ত অবস্থায় তার কোনো এখতিয়ার থাকে না, কর্তৃত্বর বাহিরে। এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এটা কুদরত ফয়সালা, আল্লাহর তরফ থেকে এই স্বপ্নদোষটা কিন্তু নির্গত হয়। আপনার রোজা থেকে অবস্থায় যদি ফজরের নামাজ সলাত পড়ে যদি আপনি ঘুমিয়ে যান, ওই রোজা অবস্থায় যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায়, বীর্যপাত বের হয়ে যায়, রোজা আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ, রোজা নষ্ট হবে না। কেউ যদি মনে করে আমার রোজা নষ্ট হয়ে গেছে, খাবার খাইলো, আপনাকে কাফারা ষাটটা রোজা রাখতে হবে। আপনার স্বপ্নদোষ বের হয়েছে, বাস আপনার রোজা থেকে যাবে। কিন্তু আপনাকে সকালবেলা দ্রুত গতিতে সেহরি খেয়ে রোজা রাখলেন, আপনাকে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। মুসলমান সব সময় পবিত্রতা থাকতে পারে। আমারও হয়েছিল ইদানিং রমজান মাসেই যে ফজরের সালাত ঘুমিয়ে যাই, হঠাৎ করে স্বপ্নদোষ হয়ে যায়। কিন্তু আল্লাহ নবী বিভিন্ন কিতাবে আলেম ওলামাদের অসংখ্য মত যে আপনার রোজা থেকে অবস্থায় যদি আপনার স্বপ্নদোষ হয়, আপনার রোজা হয়ে যাবে, আপনি খাবেন না, সারাদিন উপবাস থেকে ইফতারির সময় ইফতারি করবেন, আপনার রোজা হয়ে যাবে। কে বলছে আপনার রোজা থেকে অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে? এটা কোথাও নাই। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনারও বীর্যপাত হয়েছে, স্বপ্নদোষ হয়েছে, তিনি ওই অবস্থায় সেহরি খেয়ে রোজা রেখেছেন, কিন্তু দ্রুত গতিতে গোসল করে পবিত্রতা অর্জন করেছেন। এজন্য রোজা অবস্থায় যদি আপনার দিনের বেলা, দিনের বেলা কিন্তু বা রাত্রেবেলা, রাত্রেবেলা দিনের বেলায় যদি আপনার রোজা থেকে স্বপ্নদোষ হয়ে যায়, আপনার রোজা হয়ে যাবে, কিন্তু শর্ত দ্রুত গতিতে আপনাকে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ, রোজা রোজা অবস্থায় মাস্টারবেশন করা যাবে না, অর্থাৎ হস্তমৈথুন। এটা খুব বড় বদভ্যাস, এটা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত, এটা তওবা ছাড়া আল্লাহ মাফ করে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বান্দা তুমি খাঁটি ভাবে তওবা যদি করতে পারো, আমি আল্লাহ গফফার রহমান রহিম তোমার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও না। এজন্য পাপ যত বড়ই হোক আল্লাহর রহমতের দরজা আল্লাহ খুলে রাখছেন। সুবহানাল্লাহ। এই মাহে রমজান মাসে আপনি রোজা আছেন, আপনার জৈবিক চাহিদা বেড়ে গেছে। প্রবাসী যারা আছেন, প্রবাসে কিন্তু বেশি হয়। আপনার স্ত্রীর কথা মনে পড়েছে, আপনি হস্তমৈথুন করলেন, মাস্টারবেশন করলেন, আপনার রোজা থাকবে না চলে যাবে? এটা মনে করছেন থাকবে না, ইম্পসিবল। আপনার রোজা ভেঙে যাবে, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। কারণ আপনি ইচ্ছাকৃতভাবে দেহের ভেতর থেকে আপনি মাস্টারবেশন করে হস্তমৈথুন করে আপনি বীর্যপাত বের করেছেন, এটা আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার রোজা নষ্ট হয়ে যাবে, রোজা বাতিল হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। এটা আপনি কবিরা গুনাহ করলেন। এমনি তো মাহে রমজান মাস, মাহে রমজান মাস ছাড়াও যদি আপনি এই গুনাহ করেন, বলেছেন এই মাস্টারবেশনকারী হস্তমৈথুনকারী ব্যক্তিদেরকে মাটি পর্যন্ত তার জন্য জায়গা জায়গা দেবে না, মাটি পর্যন্ত তাকে গ্রাস করে ফেলবে। মাটি ওই ব্যক্তিকে গ্রাস করবে না যে ব্যক্তি একাধারে সাত বছর মসজিদে আজান দিয়েছে। কোরআনী হাফেজদেরকে মাটিকে কখনো গ্রাস করবে না, কিন্তু মাটি গ্রাস করবে ওই ব্যক্তিকে যারা হস্তমৈথুন করেছে, মাস্টারবেশন করেছে। এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হ্যাঁ, আপনি মাস্টারবেশন করবেন, আপনার যদি বীর্যপাত না বের হয় আলহামদুলিল্লাহ আপনার রোজা হয়ে যাবে। কিন্তু আপনি মাস্টারবেশন করেছেন, বীর্যপাত বের করেছেন, আপনার রোজা নষ্ট হয়ে গেল। এজন্য আপনাকে একটা কাজা রোজা আদায় করতে হবে, প্লাস ষাটটা কাফারা রোজা আদায় করতে হবে। কত আপনি বলবেন, হুজুর এটা এত কঠিন, একটা কাজা এবং ষাটটা রোজা রাখতে হবে, এটা তো আমি আদৌ পারবো না। কেন আপনি এই কাজটা করলেন? আপনি স্বপ্নদোষ হয়েছে, বাস আপনার রোজা হয়ে যাবে। চতুর্থ নম্বর স্টেপ, রোজা অবস্থায় রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে জড়িয়ে ধরে, কুলাকুলি করে, কিস চুম্বন দেয়, আপনার রোজা থাকবে নে চলে যাবে? রোজা থাকবে, রোজা আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদার নর নারীরা, হে ইমানদার নর নারীরা, তোমরা কান পেতে শুনে রাখো যে তোমরা আমি আল্লাহ তোমাদেরকে অর্থাৎ রোজার নিয়ত করে, অথচ এই ব্যক্তি কিন্তু রোজার কি করছে, নিয়ত করেছে, অর্থাৎ মাঝখানে যে টাইমটা দিয়েছি মিড নাইট, অর্থাৎ মধ্যরাতটা দিয়েছি, এই মধ্যরাতে তোমাদের স্বামী স্ত্রীর সম্ভোগ করা আমি আল্লাহ জায়েজ করে দিয়েছি, হালাল করে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা আপনি স্ত্রী সম্ভোগ করতে পারবেন ওই রাত্রে, কিন্তু সিয়ারি টাইমের শেষ মুহূর্তে আপনাকে পবিত্রতা গোসল করে পবিত্রতা অর্জন করে সিয়ারি খেয়ে মাহে রমজান মাসের রোজা রাখতে হবে। আপনি যদি রোজা রেখে অবস্থায় দিনের বেলা যদি স্ত্রীকে জড়িয়ে ধরেন, কিস করেন, চুমা দেন, আদর করেন, আপনার রোজা হয়ে যাবে। কিন্তু সাবধান, কন্ট্রোল, নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার যেন বীর্যপাত না বের হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছি, আমার রসুল আমার স্বামী, আমি আয়েশাকেও রমজান মাসে রোজা রেখে অবস্থায় আদর করেছে, ভালোবাসা সোহাগ করেছে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমি কন্ট্রোল করেছি, আমি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেছি। হে ইমানদার নর নারী, আমার উম্মতেরা, তোমরাও শুনে রাখো, তোমরা যদি স্বামীর সঙ্গে সম্ভোগ করো, আদর করো, আদর করো, সব কিছু করো, কিন্তু কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে, বীর্যপাত যাতে বের না হয়। বীর্যপাত বের হয়ে গেলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, রোজা বাতিল হয়ে যাবে। আর যদি আপনার বীর্যপাত যদি না বের হয়, আপনার সব কিছু মেলামেশা করলেন, বীর্যপাত যদি আপনার না বের হয়, এরকম দৃঢ় বিশ্বাস, বিলিভ যদি থাকে, আপনার রোজা হয়ে থাক রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি হবে না, রোজা আপনার হয়ে যাবে। এর জন্য আপনাকে কাফারা আদায় করতে হবে না, কাজাও আদায় করতে হবে না। ইসলাম কত সুন্দর নিয়ম পদ্ধতি বাতিয়ে দিয়েছেন। পাঁচ নাম্বার স্টেপ, এটা গুরুত্বপূর্ণ স্টেপ। বলা হয়েছে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি রাতের নিয়তেই কিন্তু রোজার নিয়ত করতে হয়। আপনি সলাতুল ইশার নামাজ পড়ে আপনি আপনি সলাতুল ইশার নামাজ পড়ে আপনি নিয়ত করলেন যে আল্লাহ আমি রোজা রাখবো, কিন্তু ওই রাত্রিতে আপনি স্ত্রীর সঙ্গে মেলামেশা করলেন, সহবাস করলেন সহবাস করলেন, কিন্তু আপনি অথচ নিয়ত করছেন, তারপরেও আপনার রোজাটা হয়ে যাবে, রোজা ভাঙবে না আপনার যদি বীর্যপাত না হয়। আর বীর্যপাত হলে আপনাকে সকালবেলা গোসল করে পাক পবিত্রতা অর্জন করে সিয়ারি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখতে হবে। অর্থাৎ পাঁচ নাম্বার এটা স্টেপ চলে গেল।
এখানে এসেছে যে রোজা ভঙ্গের কারণ দশটি, এখানেও উল্লেখ করেছেন যে কি কি কারণে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আপনি ইচ্ছাকৃতভাবে যদি আপনি খানা পিনা করেন, ঘরের দরজা বন্ধ করে দিয়ে যদি আপনি খানা পিনা করেন, ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ অন্তরের খবর জানে। আপনি ঘরের দরজা দিয়ে আপনি খানা খাইলেন, আল্লাহকে ফাঁকি দিলেন, এটা আপনার রোজা কিন্তু বাতিল হয়ে যাবে, রোজা নষ্ট হবে। পানীয় পান করলেন, আপনি জুস পান করলেন, শরবত পান করলেন, এটা আপনার রোজা নষ্ট হয়ে যাবে। দিনের বেলায় আপনি স্ত্রী সম্ভোগ করলেন, স্ত্রী মেলামেশা করলেন, এটা আপনার রোজা আদায় হয়ে যাবে যদি আপনার বীর্যপাত না বের হয়। আর যদি বীর্যপাত বের হয় তাহলে আপনাকে একটা রোজা কাজা প্লাস ষাটটি আপনাকে রোজা আদায় করতে হবে। পঞ্চম নম্বর, মাস্টারবেশন, হস্তমৈথুন করলে আপনার রোজা থাকবে না, আপনার রোজা বাতিল হয়ে যাবে। এজন্য আপনাকে একাধারে ষাটটা রোজা রাখতে হবে, কোনো গ্যাপ কমতি হবে না। ষষ্ঠ নম্বর রোজা ভঙ্গের কারণ হচ্ছে স্মোকিং পান করা। Smoking is very dangerous, ধূমপান বড় একটা বিপজ্জনক। এই সমস্ত আলেম ওলামা একমত যে ধূমপান বিষ পান, ধূমপান বিষ পান, এটা আপনি ধূমপান করলেন না, এটা আপনি বিষ পান করলেন। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য এই ধূমপান থেকে বিরত থাকতে হবে। আপনি রোজা রেখে রোজা রেখে আপনি ধূমপান করলেন, আপনার রোজা কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল, আপনার রোজা কবুল হবে না। সত্যি কথা যেটা কোরআন হাদিসে আলেম ওলামা সবাই একমত যে আপনি রোজা থেকে অবস্থায় আপনি ধূমপান করলে আপনার রোজা চলে যাবেন। কারণ তামাকের যে ধোঁয়াটা আছে, আপনার এই তামাকের ধোঁয়াটা ভেতরে গেলেই আপনার রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। একাধারে আপনাকে ষাটটা রোজা করতে পারে। হ্যাঁ, আপনি আপনি আপনার নেশা আছে, স্মোকিং করার নেশা আছে, ধূমপান করার নেশা আছে, আপনি করেন। আপনি রোজা ইফতার করার পর আপনি সারা রাত আছে, ফুল টাইম মিড নাইট মধ্যরাত আছে, পুরো রাত আছে, আপনি স্মোকিং করেন, কোনো বাধা নাই। কিন্তু রোজা অবস্থায় আপনি ধূমপান করলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, ক্লিয়ার কথা। সপ্তম নম্বরে নাকে ঔষধ সেবন করলে, অনেক ব্যক্তি আছে নাকে ড্রপ লাগায় না, নাকে ড্রপ লাগালে আপনার কি রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আপনি এই যে অজুর সময় যে আমরা নাকে পানি দেই, এই নাকে যদি আপনি ভেতরে শ্বাস প্রশ্বাস নিয়ে আপনি নাকে যদি উনি পানিটা নেন, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। মাহে রমজান মাসে রোজা, মাহে রমজান মাসে আপনি অজু করবেন ঠিক আছে, আপনি শুধু পানি খালি নাকের মধ্যে দিয়ে আপনি ছেড়ে দিবেন, কিন্তু ভিতরে শ্বাস টানা যাবে না। ভিতরে শ্বাস টানলেই আপনার রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু রমজান মাস ছাড়া বাকি মাসগুলিতে আপনি শ্বাস নিঃশ্বাস টেনে আপনি পানি ভিতরে প্রবেশ করান, আপনার কোনো যায় আসবে না, সমস্যা হবে না। কিন্তু এই মাহে রমজান মাসে আপনাকে শ্বাস টেনে পানি প্রবেশ করা যাবে না। আপনাকে ড্রপ ব্যবহার করে আপনাকে মেডিসিন যদি আপনার ভিতরে চলে যায়, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তার।